আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ এবং বিদেশ যে জায়গায় যে জায়গাতে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কিছু কিছুক্ষণের মধ্যেই বেলাটা ডুবে যাইতেছে। এটা একটা আকর্ষণীয় একটা জিনিস। এই দেখেন, আমিও আপনাকে দেখাইতেছি, আপনারাও দেখেন। এই ভিডিওটা আমি ছাড়বো, আপনারাও দেখবেন। এই যে আমি ফেস দেখায় আপনাকে ভিডিও করে দেখাইতেছি, দেখেন কত কিছু দেখা যাইতেছে এই জায়গা। দেখেন ওই যে তিন রাস্তার মোড় দেখা যাইতেছে, ওই তিন রাস্তার মোড়ে মনে করেন অনেক কিছু আমি ভিডিও করছি এর আগে, দেখতে পারতেছেন। আমি আরও করব, ওই পাশেও যাব, আমি যাইয়ে দেখাবো। এই দেখেন, এই দেখেন কত জিনিস দেখার মতো। প্রত্যেকটা লোকেরই আমি বলতেছি যে সকলেই ভিডিওটা আমার যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং যদি এখানে আমি চিকিৎসা ধারাগুনে বলছি, আমি অনেক রোগের চিকিৎসা করি, এই চিকিৎসার জন্য আপনাকে আপনাকে বলছি, আপনারা মনে করেন দেখা গেছে যে আমার কাছে আসতে পারেন, যে কোনো সমস্যার জন্য আসতে পারেন। এবং পাইলস, পাইলসের সমস্যা, প্যারালাইসিস এবং স্বামী স্ত্রীর অমিল, দেখা গেছে যে প্রেমিক প্রেমিকায় বাধা বাধা ওই জায়গায় মনে করেন দেখা গেছে যে এদিকে মনে করতেছে এখানে অনেক পদের ভিডিও হইতেছে, আমরাও দেখতেছি, আরও মানুষ ভিডিও করতেছে দেখি। ওই যে আমার এক ভাইও ভিডিও করতেছে, প্রেমিকের সমস্যা আছেন, এখানে সুন্দর একটা দৃশ্য দেখেন আপনারা, আমিও দেখতে লাগছি। আমি ওই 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 পারে যাব এখন, কিছুক্ষণের মধ্যে মনে করেন কিছুক্ষণের মধ্যে সূর্যটা ডুবে যাবে। তাও মনে করেন দেখা গেছে যে আমি একটু যতটুকু টাইম পাইতেছি ওই টাইমের মধ্যে আমি ছোট্ট একটা ভিডিও বানাই দিতেছি, আপনারা দেখেন। ওই দেখেন, এই দেখেন, হুম ভিডিও ইউটিউব। আমার এক ভাই প্রশ্ন করছেন যে আপনার চ্যানেলের নাম কি? আমার চ্যানেলটার নাম হলে বিল্লাল কবিরাজ। এটা কয়ে হেরে সার্চ দিলে পরে চলে আসবে। আমার এক এই ভাই প্রশ্ন করছেন যে আপনি আপনার চ্যানেলের নাম কি, আপনি কিছু কথা বলবেন? বলেন, বলতে পারেন, সমস্যা নাই।
বলেন বলেন যে ভাই হে আপনি ভিডিও করতে আইছেন, আমি সুন্দর ভালো লাগছে,
কি বলবো?
হ্যালো ভিউয়ার্স, সে ভিডিও কাকাই ভিডিও করতেছে, কাকার ভিডিও ভালো লাগতেছে, কাকার চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং কাকার সাথে কাকার সাথে থাকবেন।
লাইক সব রোগের চিকিৎসা করে।
এবং কাকা অনেক লোকের চিকিৎসা করে থাকে, আপনার তার থেকে চিকিৎসা নেবেন।
আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা,
দুইটা নিয়েছিলাম।
ক্যামেরা এই এলাকায় দিতে আবার।
আমার আমার গ্যাস লাইট ওই কাকা রাখছেন যাওয়া না।
আচ্ছা যাই, আমি এখন মনে করেন দেখা গেছে যে কয়েক মিনিট মনে করেন ভিডিওটা করতেছি না, বলতেছি যে কয়েক মিনিটের নিকে আমি ভিডিওটা করতেছি।
মনে করেন মনে করেন কেন
যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং বন্ধুবান্ধব সকলের কাছে জানাই দিবেন। আমার চ্যানেল চ্যানেলটা একটু ফলো করবেন। আমার চ্যানেলের নাম বিল্লাল কবিরাজ। প্রত্যেকটা লোকেরই আমি বলে দিতেছি এবং মোবাইল নাম্বার থাকবো, যে কোনো সমস্যার জন্য আমার হাতে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তা আমি আর একটু ভিডিও ফেসে থাকি আমি ভিডিওটা করতেছি, দেখেন
ভাই খারাপ।
আলো আসে, আলো আলো আসে, আলো আসে।
আধা করে উঁচু করবেন আবার নিচে করবেন। হ্যাঁ জাহিদের ছবি এলো, জাহিদ এলো কোনটা?
আসো, এই যে কামাই ধরলে পাশে আসো, এই বিলি খারাপ ওই পাশে।
আরে
এই দেখেন আমি যে জায়গায় খাড়া আছি সব কিছু দেখা যাইতেছে, আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি। দেখেন এই সেক্ষেত্রে এই দেখেন।
এরই ভালো।
আচ্ছা ভিডিওটা খুবই সুন্দর। এখানে মনে করে সূর্যটা কিছুক্ষণের মধ্যে মনে করে ডুবে যাবে। সূর্যের আলোটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারাও এই জায়গায় এসে ভিডিও করে নেবেন, সুন্দর হবে, আপনারাও দেখতে পারবেন, অপর অন্য কেউরও দেখাইতে পারবেন। আমি এই কারণে মনে করতেছি সূর্যটা ডোবার আগে আমি ভিডিওটা করছি যে সূর্যের আলোটা একটা মনে করে আকর্ষণ হয়। আমি সকলের কাছে মনে করতেছে বলতেছি যে এই জিনিসটা আপনারা সকলেই লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা দেখেন এই যে বাসগুলো যাইতেছে, দেখেন
পয়লা একশো আঠাশ জন লোক, একশো আঠাশ জন দেখছি পয়লা লাই।
যত আমি ভিডিওটা করতেছি দেখেন, এই দেখেন প্রত্যেকটা লোকই ভিডিওটা করে দেখাই দিতেছি। দেখেন খুবই সুন্দর একটা জায়গা, আমি ঘুরে ঘুরে ভিডিওটা করতেছি। দেখেন ওই দেখেন বাসগুলো আসতেছে। আমি সামনে আইগাইতেছি রোড পাড়ি দিয়া, কিছুক্ষণের মধ্যেই আমি সামনে আইগাই যাব। ওই পাশেতে কিছু সিনারিং নিতে আমি সামনে দাঁড়ানো আছি এখন, রোডের মাঝখানে এখনও দাঁড়ানো আছি আমি। খুবই সুন্দর ভিডিওটা এবং আপনারা সুন্দর করে আমি মনে করি সুন্দর হয়েছে। এই দেখেন অদৃশ্য একটা জিনিস। ভিডিওটা কেমন লাগবে আমি জানি না, আপনারাই ভালো জানেন। আমার কাছে তো খুব সুন্দর লাগতেছে। আমি অনেক ই করে ভিডিওটা করে দিতেছি আপনাকেও, আপনারা দেখেন। অনেক ভাই ভিডিও করে নিতেছে, আমিও ভিডিও করতেছি। দেখেন আমি আজমির শরীফ খাজা বাবা, আজমিরে খাজা বাবা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, ওনার একজন, আমি ওনার কাছে ওনার দরবারে আমি আত্মসমর্পণ করছি। আপনারা, আমি কিছু ভিডিও বানাই দিতেছি যাতে আপনারা দেখে মনে করে শান্তি পান।
কাকার নাম্বার কি ভিডিওতে দেওয়া আছে?
হ্যাঁ, নাম্বার প্রত্যেকটা নাম্বার আমার দেওয়া আছে ভিডিওতে।
যাই হোক, আমার এক ভাই প্রশ্ন করছেন যে আপনার নাম্বার কি দেওয়া আছে? হ্যাঁ, আমার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওর সাথেই আমার নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আপনাকে যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে, কোনো সমস্যা নাই। কারণ রোগ বিধি আল্লাহ পাক দেয়, আল্লাহ পাকই আবার দেখা গেছে যে এই রোগগুলো আমাকে মুক্ত করে, মানুষের ক্ষমতা নাইকে মুক্ত করার জন্য। তাহলে আপনারাও আমার কাছে যে কোনোভাবে মনে করতেছে মন খোলসা করে আপনার কথা বলতে পারবেন। আমাকে নাম্বার দেওয়া আছে, আমি তারপরেও বললাম বলে দেবো, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারাও মনে করেন কাছে নাম্বারও কথা কয়ে হেরে মনে করেন কাছে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার চ্যানেলটার নাম বিল্লাল কবিরাজ, রামনগর ন্যাংরার মোড়। এটা বললে বাদে এই চ্যানেল আসবে এবং দেখছে বিল্লাল, আপনি বিল্লাল প্রামাণিক করলেও চ্যানেল আমার চলে আসবে, সমস্যা হবে না। আসেন, আইসে আমাদের চিকিৎসা ধারাগুলো দেখেন, আমি কীভাবে চিকিৎসাগুলো করি, আপনার কোনো ভয় নাই, আমি কোনো কন্ট্যাক্ট করি না, টাকা পয়সা নেই না। আপনারা আসেন আমাদের কাছে। আল্লাহপাক একটা গাইবি একটা জিনিস মনে করেন দেখা যাচ্ছে আমার কিছুটা আল্লাহপাক ক্ষমতা দিচ্ছেন, তাই আমি মনে করেন যে ওই বলেই মনে করেন দেখা যাচ্ছে মানুষের উপকার করে থাকি এবং দেখা গেছে যে মনে করেন যে কোনো জিনিসের সমাধান করে থাকি আমি। এটা এই এটা মনে করেন আমার চ্যানেলে আগেতেই ছাড়া আমার এক কাকা, এই যে দেখেন আমার এক ভাই, আমরা তিনজনেই এক জায়গায় দাঁড়াইয়া, ভাই আপনি কোন কি উদ্দেশ্য করে এই জায়গায় আইছেন একটু বলেন দি।
ভাই আমি এই দেখার জন্য আইছি এখানে, যে ভাঙ্গা গোল চক্করটা অনেক সুন্দর।
আইসে
অনেক আগে একবার আসছিলাম, তা আবার আসলাম দেখার জন্য।
আচ্ছা, তাহলে কি আপনার কাছে কি ভালো লাগছে?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা যাক, তা আপনার কাছে ভালো লাগলে আমার কাছে ভালো ভালো লাগছে, আপনি আমার নিকে দোয়া করবেন, আমিও আপনার নিয়ে দোয়া করি।
অবশ্যই অবশ্যই। দেখেন আঙ্কেলের কাছে কেমন লাগছে।
আচ্ছা, আমার কাকার কাছে কেমন লাগছে কথাটা, এই জায়গায় এই জায়গায় আসার পরে কত ভালো লাগছে বলেন দি।
এই জায়গাটা আসার পরে আমার মনের দিক থেকে আমার খুব ভালো লাগছে। তবে এটা একটা বৃহত্তর ফরিদপুরের ভিতরে ভাঙা গোলচক্কর। এটা হচ্ছে আমার জননেত্রী শেখ হাসিনার অনুদান, তার মাধ্যমে আমরা আজকে দেখতে পাচ্ছি। আমরা মরার আগে দেখে গেলাম, এটি আমাদের ভাগ্য। এত সুন্দর সুইটেবল প্লেস আমি কোথাও খুব কম দেখছি। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমরা এই গোলচক্করটা দেখে আমরা আনন্দিত এবং আপনাদের জন্য আমরা দোয়া করলাম। আপনারা সবাই দেখতে থাকেন, আপনারা ভালো থাকবেন, এই বলে আমি শেষ করছি।
তাহলে আপনি ভাই কাকা আপনি আমার লিগে একটু দোয়া করবেন, আমার চ্যানেলটা মনে করতেছে উঠে, এটা কি আমার চ্যানেলটা মনে করেন দেখা যে আপনি তো জানেন অবশ্যই, আপনি একটু দোয়া করে দিবেন, সবাই একটু মনে করছে কিছু করে বলে দেন
ইনশাল্লাহ আপনারা সবাই এই আমার কাকাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন এবং কমেন্ট করবেন।
যে কোনো রোগের জন্য।
হ্যাঁ, যে কোনো রোগের জন্য সে হ্যাঁ হ্যাঁ ট্রিটমেন্ট করতে পারে ইনশাল্লাহ।
ট্রিটমেন্ট
একে এর সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদের সফল হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এর সাথে যোগাযোগ করলেই আপনাদের সব কিছু সমাধান হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন কাকা, তো আমার দিকে দোয়া করবেন, আপনি আপনার দিকেও আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক।
আচ্ছা
Everybody, God bless everybody.
okay. আচ্ছা, তো শুনলেন অনেক কিছু কথা আমি শুনাইলাম, অনেক আমার কাকা এক ভাই শুনাইলাম, কথাগুলো শুনাইলাম, আমিও মনে করেন দেখা যাচ্ছে কথাগুলো শুনাইলাম। আমি কি বলবো আর আমার বলার কিছুই নাই, সব কিছুই আমরা এখন মনে করেন যে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, তাই মনে করেন দেখা যাচ্ছে কিছুটা টিফিন খাবো এখন যে হেরে এদিকে কিছুটা মানে আমি এই এই জায়গায় ভিডিও শেষ করে দিব, বেশিক্ষণ করবো না, অনেক অনেকক্ষণই করছি, আবারও করব, মানে মাগরিবের পরে যে হেরে আবার ভিডিওগুলো করবো আমি। দেখতে মনে করেন দেখা যাচ্ছে আপনার দেখ আপনারা দেখলে আপনাকে ভালো লাগে, এই কারণে মনে করেন যাচ্ছে আমি এখন শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম।